আশা করি সবাই ভালো আছেন এবং অনেক অনেক সুস্থ আছেন। আজকে চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আচ্ছা, কিছু কি বুঝতে পারছেন এটা কি দিয়ে তৈরি? বুঝতে পারলে অবশ্যই আমাকে জানাবেন, কিন্তু আমি জানি আপনারা বুঝতে পারছেন না, তাই জন্যই নিয়ে চলে এসেছি প্রথমেই মিক্সার জারে। মিক্সার জারে নিয়েছি এখানে দেখুন সোয়া সয়াবিন, এগুলো সয়াবিন বড়ি। সয়াবিন বড়িগুলো এইভাবে মিক্সির মধ্যে দিয়ে, মানে প্রথমে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিট, তারপরে মিক্সির মধ্যে দিয়ে এরকম হালকা জাস্ট একবার পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে যেটা দেখাচ্ছি, মানে দেখাতে ভুলে গিয়েছিলাম বলে আপনাদেরকে একটু ক্লোজ দেখিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আর তার সাথে পাঁচ থেকে ছটা আমি কাজু দিয়েছিলাম। আর সয়াবিন বড়ি ছিল পঞ্চাশ গ্রামের মতো, পঞ্চাশ গ্রাম সয়াবিন বড়ি ছিল। ভালো করে পরিষ্কার করে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিট, হালকা জল নিংড়ে নিয়েছিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ ভাজা বা বেরেস্তা করেও আপনারা দিতে পারেন। আর পেঁয়াজের সাথে আমি কিন্তু দুটো কাঁচা লঙ্কা কুচিও ভেজে নিয়েছিলাম। এরপর এখানে কিছুটা রসুনের পেস্ট, কিছুটা আদার পেস্ট, মোটামুটি এক চামচের মতো, ছোটো চামচের এক চামচের মতো এখানে দিয়েছিলাম। দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। এই যে দেখুন কাঁচা লঙ্কাগুলো দেখাচ্ছি, কারণ ঝালের পরিমাণটা বেশ ঝাল ঝাল খেতে ভালো লাগবে তো এটা, তাই আমি একটু বেশিই দিয়েছি। তো আপনাদের মনে হলে এখানে কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন। যেহেতু কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, সয়াবিন বড়িগুলো যখন মিক্সির মধ্যে একটু পেস্ট করছিলাম, তবে খুব বেশি মানে অনেকক্ষণ ধরে পেস্ট করবেন না, একটু মানে দানা দানা থাকবে সেরকম পেস্ট করবেন। এরপর খুব ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। তবে হ্যাঁ, মাখাতে মাখাতে আমি কিছু জিনিস দিতে ভুলে গেছি, সেটা একটু লক্ষ্য করুন। এখন দিয়ে দিচ্ছি এখানে একটা মশলা, সেটা হচ্ছে এভারেস্টের তন্দুরি চিকেনের মশলাটা। এছাড়া আপনারা কাবাব মশলাও ব্যবহার করতে পারেন, আপনাদের ইচ্ছা, কোনো অসুবিধা নেই। এরপর দিয়ে দেব এর মধ্যে কি, এটা বেসন নয় কিন্তু, এটা কিন্তু ছাতু। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি ছাতু। এটা একটা হেলদি রেসিপি হতে চলেছে আপনাদের জন্য, দেখুন আশা করি ভালো লাগবে। তো বেশ কিছুটা দু থেকে তিন চামচের মতো ছাতু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখনও মনে করতে পারছেন না এর মধ্যে কি দিইনি? আরেকটু ভাবুন, ততক্ষণ আমি আরেকটু এটা ভালো করে মাখিয়ে নিই। যেহেতু আমিও ভুলে গিয়েছিলাম, তো দেখি আপনাদের কার কার রেসিপিটা দেখতে দেখতে এটা মনে পড়লো। তো এটা খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব।
কিন্তু এখানে হাতটাই ব্যবহার করবেন, স্পুনের সাহায্যে কিন্তু এই কাজটা হবে না। আর এখানে আর জল দেওয়ার প্রয়োজন নেই, সেজন্যই সয়াবিনটা একটু জল জলা মতো রেখেছিলাম, যেটা দিতে ভুলে গিয়েছিলাম সেটা এখন দিয়ে দিলাম। সেটা হচ্ছে লবণ। লবণ না দিলে খাবারের কি টেস্ট আসে বলুন? তো সেটাই দিলাম। যত কিছুই মশলা দিই যাই দিই, লবণটা দিতেই হবে, এটা আমরা সবাই জানি। তো যাই হোক, এখন লবণটা দিয়েও আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটা আপনারা সয়াবিনটা যখন গরম জলে ভিজিয়ে নেবেন তখনও দিতে পারেন বা মিক্সির জারেও দিতে পারেন। আমি পুরোপুরি ভুলে গিয়েছিলাম লবণটার কথা, তো এখানে মাখানোর সময় দিলেও হবে। খুব ভালো করে এটা মাখিয়ে নিয়ে আমি হার্ডলি দু থেকে তিন মিনিট রেখে দেবো। ঢাকা দিয়ে না রাখলেও হবে, যাতে ছাতুটা এর সাথে খুব ভালোভাবে মিশে যায় সেই জন্য একটু রেখে দিয়েছিলাম। আর মাখাটা বেশ অনেকক্ষণ সময় নিয়ে করবেন। আর এই যে দেখুন, আমি হাতে মুঠো করে দেখাচ্ছি, আর ছাতুটার প্রয়োজন নেই, দেখেই বুঝতে পারছেন। তবে খুব বেশি ছাতু দিয়ে দেবেন না, তাহলে এটা খুব শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। যেভাবে আমরা আটা মাখি, মানে মোটামুটি একটু নরম, সেইভাবে মাখতে হবে। এরপর আমি হাতটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ঠিক ঢাকা চাপা দিয়ে দু মিনিট পর আবার চলে এসেছি। আর হাতের মধ্যে মেখে নিয়েছি একদম ঘরোয়া ঘি। হ্যাঁ, এখানে ঘি নিয়েছি, আমি ঘিয়ের ব্যবহার করেছি। আপনারা চাইলে যারা ঘি খেতে পারবেন না তারা তেলের ব্যবহারও করতে পারেন, কোনো অসুবিধে নেই। হাতে একটু ঘি বা তেল লাগিয়ে নিলে কি হবে, এটা বেশি হাতের মধ্যে জড়িয়ে যাবে না। আর কাবাবগুলো বানানোর সময় বা কোপ্তাই বলি, এগুলো বানানোর সময় না ভেঙে যাবে না। তো এটা এইভাবে যেভাবে ইচ্ছা আপনাদের শেপ দিতে পারেন। তো আমি এরকম গোল গোল টিকিয়া টাইপের শেপ দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন। এরপর একটা তাওয়ার মধ্যে আমি একটা স্পুনের সাহায্যে দেখুন একটু ঘি নিয়ে নিয়েছি আর তাওয়ায় লাগিয়ে দিয়েছি। আরও একটা জিনিস বলার ছিল, যখন টিকিয়াটা মাখবেন, মানে যখন মাখছিলাম আমি, ওর মধ্যে আপনারা কাসুরি মেথি বা ধনে পাতা কিছু থাকলে দিয়ে দিতে পারেন। আমার কাছে দুটোর কোনোটাই ছিল না, আমি তাই এখানে স্কিপ করে গেছি। আর না দিলেও কোনো অসুবিধে নেই। এরপর তাড়াহুড়ো করতে গিয়ে দেখুন একটা টিকিয়া একটু ভেঙে গেছে। তো যাই হোক, এরপর ঘিটা ব্রাশ করে নিয়ে এর মধ্যে একটু এইভাবে ঘি ঘি লাগিয়ে লাগিয়ে এর মধ্যে আমি এবার এগুলো ভেজে নেব। আর এই ভাজাটা খুব সাবধানে করতে হবে আর খুব আস্তে আস্তে করতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে করে দিতে হবে, যতটা পারবেন লো করে দেবেন, কারণ না হলে ভিতরটা কাঁচা থেকে যাবে। এটা খেতে এত সুন্দর হয়েছিল, না খেলে বুঝতে পারবেন না। অনেকে তো বুঝতেই পারবে না, যারা সয়াবিন খায় না বা খেতে পছন্দ করে না, তাদেরও এই রেসিপিটা ভালো লাগবে।
আর উপর থেকে একটু ঘি দিয়ে দিয়েছিলাম। এরপর আস্তে আস্তে এটা এক পিঠ হয়ে গেলে বেশ কিছুটা সময় লাগবে, মোটামুটি পাঁচ মিনিট তো একটা দিক সময় লাগবেই। তারপর আস্তে আস্তে এটা এই যে দেখুন উল্টে দিয়েছিলাম, দিয়ে একটু খুন্তির সাহায্যে আমি চেপে দিচ্ছিলাম যাতে শেপটা ঠিকঠাক আসে। তো এইবার সবকটাই মোটামুটি উল্টে দেওয়ার পালা। এইভাবে দুটো পিঠ খুব ভালোভাবে সেকে সেকে ভেজে নিতে হবে। আর আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবেন, লো টু মিডিয়ামে, কারণ এটা ভীষণ সময় লাগে।
যে কাজটা ধৈর্য ধরে সময় নিয়ে করতে হবে সেই কাজটার সফলতাও খুব ভালোভাবে আসে, এটা আমরা সকলেই জানি। তো এটাও খেতে হয়তো একটু সময় লাগবে, মানে ভাজার সময়টাই, কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। আমার দশ বছরের ছোটো বাচ্চারও ভীষণ পছন্দ হয়েছিল, ও টিফিনে এটা নিয়ে গিয়েছিল। ভীষণই হেলদি একটা রেসিপি। আর সন্ধ্যের দিকে ডিনারেও আপনারা খেতে পারেন, আর স্ন্যাক্স হিসাবেও এটা চায়ের সাথে খেতে পারেন। তাহলে রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আশা করি সহজ আর হেলদি একটা রেসিপি আপনাদের ভীষণ ভালো লেগেছে। এই যে দেখুন কালারগুলো ঠিক এই রকম হবে দুটো দিক, আর খেতে না দারুণ দারুণ হয়েছিল, আর ভীষণ একটা সুন্দর মানে মিষ্টি গন্ধ বেরিয়েছিল। আর এই যে দেখুন গরম গরম আমি তাওয়ার মধ্যেই আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, আর এটা গরম গরম খেতে এত সুন্দর লাগছিল। আর এর জন্য সস এসবের প্রয়োজন নেই, এমনিই শুধু মুখে খাওয়া হয়ে যাচ্ছিল। তো যাই হোক, আমি ভেঙে দেখানোর সাথে সাথে একটু কামড় দিয়েও দেখলাম কেমন টেস্ট হয়েছে। ভীষণ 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 ভালো খেতে হয়েছে। এর জন্য এই টেস্টটা পাওয়ার জন্য আপনাদেরকেও বাড়িতে ট্রাই করতে হবে। তাহলে আবার দেখা হবে নতুন রেসিপিতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা। আর হ্যাঁ, অবশ্যই আমার যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, যাতে আমি রেসিপি দিলেই আপনাদের কাছে প্রথম নোটিফিকেশানটা পৌঁছে যায়। ধন্যবাদ।